দর্শক, আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় দেশের মাছ একদম সস্তা হয়, দেশাল মাছ, বিলের, ঢাঙর, হাওড়ের, বিভিন্ন জায়গার পুকুরের এবং নদীর মাছগুলো একদম তাজা মাছগুলো সস্তায় বিক্রি হয়। যে জায়গায় অল্প দামে একদম তাজা মাছগুলো যে জায়গায় বিক্রি হয়, সংক্ষেপ দেখতেছেন। ভিডিও জুড়ে যেগুলো দেখবেন তার সংক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন, দেখুন কতটা তাজা বেলে মাছ, রয়না মাছ, বোয়াল মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ। তো সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি আজকে তুলসীখালী মাছের আড়তে। তুলসীখালী মূলত নবাবগঞ্জের ভিতরে কেরানীগঞ্জের পাশেই অবস্থিত। নদীর পাড়ে এই ঘাটটি অবস্থিত, এই জন্য নদীরও তাজা মাছ এবং ডাওর ডাঙ্গার হাওড়ের মাছগুলো এখানে বিক্রয় হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই জায়গায় মাছ ক্রয় বিক্রয় হয়। তবে তুলনামূলক দেশি মাছগুলো এখানে বেশি হয় তো এবং সস্তায় মাছ। দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা আসবেন বাবুবাজার ব্রিজ থেকে তুলসীখালী ব্রিজে। তুলসীখালী ব্রিজে টোল প্লাজার ইতিপূর্বে ছিল সেই জায়গায় আসার সাথে সাথে দেখবেন এখানে কিছু ব্যাপারীরা মাছ ক্রয় করে বসে থাকে, অর্থাৎ অল্প কিছু মাল লাভেই তারা ছেড়ে দেয়। তো চলুন দেখে একটি বড় বোয়াল মাছ এসেছে, কত টাকায় বিক্রি হয় দেখতে থাকেন।
পাঁচ হাজার চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার সাতশো টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার টাকা এক ছয় হাজার টাকা দুই ছয় হাজার টাকা এক দুই আড়াই পৌনে ছয় হাজার টাকা এক ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এক ছয় হাজার টাকা দুই ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এক দুই আড়াই পৌনে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এক দুই আড়াই পৌনে ছয় হাজার টাকা এক ছয় হাজার টাকা দুই ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা দেখাল আগে আর দেখবা কি দেখো ছয় হাজার টাকা এক ছয় হাজার টাকা দুই ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এক দুই আড়াই পৌনে ছয় হাজার টাকা তিন।
পাঁচশো সাতশো। ও দেখতে হলো না, দেখে তো লাভ হবে দেখে তো দেখতেও লাভ নাই। না কয়ে লাভ কি? চার কেজি হলে পনেরোশো কেজি। না না আরে দে। ওরে দে ওই ডাক্তার ওই যে কাস্টমার লাগে পনেরোশো কেজি পড়ছে। ষোলোশো টাকা কেজি পড়ছে যা।
ভাই, কত টাকায় কিনলেন? ছয় হাজার টাকা।
কোন বাইলা কোন কোন বাইলা কোন কোন এটি কোন কত? হাজার টাকা এক হাজার হাজার টাকা এক হাজার হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এক হাজার টাকা দুই এগারোশো এগারোশো টাকা এগারো বাইলা মাছ এগারোশো টাকা এগারোশো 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 এই যে বাই বাই মাছ এই জায়গাতে বাই মাছ এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এই যে বাই মাছ গেল এগারোশো টান দিয়েন না এগারোশো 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 কাহিনী করে কেন দেড় মে সব মিয়া এগারোশো এগারোশো টাকা এগারো দেখেন বাইলা এগারোশো বারোশো বারোশো টাকা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ আমরা খেলা না কোন দুই হাজার দুই হাজার বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা এক, বারোশো পঞ্চাশ টাকা দুই, বারোশো পঞ্চাশ টাকা কইছে, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ দেন।
এটা কিরম ছয় ওই বসোটা
কয়টা দিলে?
ওই খাটবি মাছ একশো টাকা পারি না। টাকা দাও। কত রে? নয়শো। একটা কি বা কয়? ছয়শো।
কোন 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 কার কোন
বারো টাকা কয়। মাছটার কি? মহারি মাছ কত? মহারি মাছ কত? এই কত? আটশো। আটশো টাকা। আটশো। আটশো টাকা। আটশো।
এই বাপের কোন
আটশো। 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 আটশো এক। আটশো দুই। আটশো টাকা এক দেড় প্রত্যেক পঞ্চাশ। আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ এক। আটশো পঞ্চাশ দুই। আটশো পঞ্চাশ ব্যাকি মনা ব্যাকি খারাপ। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা বলা হচ্ছে অনেকগুলো মাছ।
পঞ্চাশ। আটশো পঞ্চাশ। নয়শো নি? নয়শো।
নয়শো পঞ্চাশ টাকা এক, নয়শো পঞ্চাশ টাকা দুই,
নয়শো টাকা। নয়শো এক। নয়শো। আরে তারপর কসকে পনেরো পঞ্চাশ নিবি কে? নিবি কে? নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ এক। নয়শো পঞ্চাশ দুই। নয়শো পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন। নয়শো পঞ্চাশ টাকা তিন।
এক হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা। আইজা বড় বাইলা, আইজা বাইলা মাছ, আইজা বড় বাইলা গেল। কোন আরে কোন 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 দেখেন কি সুন্দর মাছ দেখেন। কোন কোন আরে কোন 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 বারোশো তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা দেখেন মাছ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো মাছ আছে, ভালো মাছ, সুন্দর মাছ, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা আছে, তেরোশো টাকা, তেরোশো টাকা আছে, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো।
বানায় কোন নাই না কেমন নে? বারোশোটা ফেরেশ, বারোশো পঞ্চাশ ফেরেশ।
এক হাজার, এক হাজার, এক হাজার।
অনেক মাছ, অনেক মাছ। এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এক, বারোশো দুই, বারোশো টাকা, বারোশো টাকা, অল্প অল্প রাখছি। বারোশো টাকা এক, বারোশো দুই, বারোশো টাকা, বারোশো টাকা, খাইবেন মনে করেন। বারোশো টাকা এক, বারোশো দুই, বারোশো টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো কেজি না ভাই, এটা ঠিক আছে।
কত করে কেজি রুই মাছ? কত করে কেজি? চাও দাম চাও, একটা কেজি দাম চাও।
বারোশো পঞ্চাশ টাকা এক, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, আমি আমি
ওই ছয় কেজি বো চারশো টাকা করে বিকলে চব্বিশশো বিকবো।
তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা
ওই সাহেব ছয় কেজি বো চারশো করে হইলে চব্বিশশো টাকা বিকবো।
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, এটা পয়সা ভাই, পরে ওটা ডাকবি। তেরোশো টাকা এক তেরোশো দুই, তেরোশো টাকা, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা এক, দুই, আড়াই, পৌনে তেরোশো টাকা, তেরোশো লোক। দুশো টাকা বাকি আছে।
একবারে মাইরে দিছি।
কনিসা কত চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা, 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 পাঁচশো পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো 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 টাকা, পাঁচশো।
হ্যাঁ পাঁচশো না ভাই এইটা এই- এইটা তো মনে হয় আজকে এখানে আছে আমার মহাজন এখানে আছে ছয়শো টাকা, ছয়শো, সাতশো টাকা।
নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা
এক হাজার
দুইবার তিনবার এক হাজার তিনবার
পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা এগারোশো টাকা
হামিদুল ভাই রইছে আপনি তো ডাক বাকি রইছে কারা এই হ্যাঁ বাকি ওই
এগারোশো টাকা এক পঞ্চাশ টাকা এগারো পঞ্চাশ বারোশো টাকা বারোশো টাকা এক বারোশো টাকা দুই বারোশো টাকা তিন হামিদু পাঁচে দুই দিলে।
পঞ্চাশ।
কোন ব্যাপার এটি কোন কোন এটি কোন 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 এটি কোন কোন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দেখেন মাছ, জিওল মাছ, ছয়শো পঞ্চাশ। আই জিওল গেল, জিওল আই জিওল মাছ, হইল মাছ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বলল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দাদা এনা কমাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, রাখা রাখুন আমি ছয়শো পঞ্চাশ টাকা দিবি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, আমি এলে আমি রেখে দেবো। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দু একটা আছে নাও, আর রাখা নাও, রাগা নাও, দু তিনটা নাও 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 নাও, রাগা নাও নাও নাও, রাগা নাও, দুটা তিনটা আছে, রাগা নাও, সমস্যা নেই। এই আমার মাছ তুমি রাগা নিবা নাও, বল বল মারবো তো। হ্যাঁ? কোন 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দেখেন মাছ জিওল আছে, ছয়শো পঞ্চাশ হইল আছে দুইটা, ছয়শো পঞ্চাশ। এই খাই না কাস্টমারের দিকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটি মাছ বা খারাপ।
কি ভালো হইতো তারা বলে মাছ দেওয়া যায় বল না। হ্যাঁ? ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ সাতশো হ্যাঁ? ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা এক ছয়শো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো দে সাতশো টাকা।
হ্যাঁ ব্যবসা শুধু আমি এটা করো না ব্যবসা করে খাবার তো মাংস আনা পারবে না আরাম টাইলে ব্যবসা করবার ইচ্ছা করে না। কত? কাঁদরা বেটে হলে ভাই কত? আটশো টাকা, আটশো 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 পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ টাকা দেন। আটশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ, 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 ছয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওজন দাও। পাঁচ, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা এক, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা কম নাই চারশো বেলা নাই চারশো টাকা, চারশো টাকা এক, চারশো টাকা দুই, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা এক। কন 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 কন। টাকাটা বলছি, কন।
দুইশো।
তিনশো টাকা, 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 তিন নাই তিনশো? হ্যাঁ?
হ্যাঁ দুইশো পারব না।
ভাই ভাই দুইশো দেবো
দুইশো পঞ্চাশ তিনশো তিনশো আছেন দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ সত্তর টাকা দুইশো সত্তর এক হাজার দিলাম
সত্তর কত নিবে এনে আশি।
দুইশো আশি টাকা
আমি নিমু মাছ তুই জানোস কেন বাবা
বেড়াই তো দুইশো পাইব তিনশো আছেন তিনশো তিনশো আছেন দুইশো আশি দুই দাও
দাও দাও তিনশো টাকা রাখো রাখো রাখো।
ওই ননি পয়সার গনি ওই বাগুর আছে হামিদ ওই। ওই ননি এই মাগুর আছে মাগুর।
হ্যাঁ পাইকার আছে এ পাইকার ক ক ক ক ক।
ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা জোড়া জোড়া ছয়শো টাকা জোড়া ছয়শো টাকা ছয়শো টাকা জোড়া জোড়া ছয়শো টাকা জোড়া ছয়শো টাকা জোড়া ছয়শো টাকা এক ছয়শো টাকা দুই ছয়শো টাকা এক ছয়শো টাকা দুই ছয়শো টাকা
তাজা সাগরের লেগে তাজা মরে গলদা এই গলদা গেল।
কত করে কেজি?
এটা চোদ্দশো এটা ষোলোশো।
কমায় কমায় লন না?
ভাই কম নাই ভাই ব্যাপারী যাবে আপনার খাওয়া না কাস্টমার তাই বেশি। ওই সেন্টু মিটারটা লয় করছে। এটা পাইকারি এটা পাইকারি। নেন, মাছ দেখে টাকা দিবেন ভাই মাছ দেখে টাকা দিবেন।
তেরোশো করে নিয়েন।
ভাই চোদ্দশো ভাই কম নাই।
না আপনার ইচ্ছা।
আপনাকে ব্যাপারী কথা কয়ে দিছে আপনাকে খুচরা তাই কয়ে দিছে। চোদ্দশো ষোলোশো চোদ্দশো ষোলোশো। এই তো ভাই ভাই পাঁচশো সরাও।
জানা মনে।
আয় একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ এক একশো পঞ্চাশ দুই একশো পঞ্চাশ এক একশো পঞ্চাশ দুই একশো পঞ্চাশ টাকা
গয়না গয়না বিয়ে আইবে নি
কি তেরোশো
এই চিংড়ি এই গলদা এই গলদা এই গলদা এই সামনে।
চোদ্দোশো টাকা কেজি হিসেবে বিক্রি হয়ে গেল। ভালো ধরনের চিংড়ি।
ভাই এখন হ্যাঁ পেয়ারা কালকে শুক্রবার বাজার মাছ আন বলে মানে শুক্রবার টাকা লাগবো।